দারুণ সব ইলিশ চলে আসছে চাঁদপুর থেকে, দেখেন ইলিশ আর ইলিশ, ইলিশ আর ইলিশ, এবং খুবই সুন্দর সুন্দর ইলিশ আসছে। এত সুন্দর ইলিশ আসছে যে ইলিশের রূপ দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। রীতিমতো সুন্দরী ইলিশ চলে আসছে। দারুণ এই ইলিশগুলা আপনারা কিন্তু সারা দেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে নেবেন? এসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাঁদপুরের লোকাল ইলিশ নিতে পারবেন। সাইজগুলো দেখেন, একটু সাইজগুলো দেখাই। এখন কিন্তু ইলিশের ডিম কম আছে, আর কম ডিমের ইলিশের স্বাদ বেশি থাকে। ইলিশের ওজনগুলো কেমন হবে আমি দেখাই দিচ্ছি। দেখেন তেরোশো গ্রাম প্লাস ইলিশ, চাঁদপুরের মাছ, তাই চ্যাপটা এবং দেখতেও খুবই সুন্দর। এরপরে দেখেন আপনারা পাচ্ছেন হচ্ছে এই যে এগারোশো গ্রাম প্লাস সাইজ, এটাও পাচ্ছেন, মানে এগারোশো বারোশো গ্রাম এই সাইজের পাবেন। আবার পাবেন হচ্ছে এক কেজি সাইজের ইলিশ, এই যে এক কেজি সাইজের ইলিশ, এক কেজি পঞ্চাশ আছে, এক কেজি সত্তর, এরকম, মানে নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজ হবে, এরকম সাইজও পাবেন। এছাড়া সাত আটশো গ্রামের পাবেন, আর কেজিতে দুই থেকে তিনটা হয় এরকম সাইজও পাবেন, আর ছয়শো সাতশো গ্রামও পাবেন। তো দারুণ সুন্দর এই ইলিশগুলা অগ্রিম কোনো পেমেন্ট দেয়া ছাড়াই, এক টাকা দেয়া ছাড়াই কিন্তু সারা দেশে নিতে পারছেন। সো অর্ডার কিন্তু মিস করবেন না, কারণ ইলিশের এই সিজনে ইলিশের সবচেয়ে পারফেক্ট স্বাদ থাকে।